আবারও বাজিমাত করলেন অক্ষয় কুমার। Housefull5 বলিউডের সেই কমেডি কিং আবারও তার আগের ফর্মে ফিরে এসেছে। এই সিনেমা আসলে পিওর কমেডি বললে একটু ভুলই হবে। এখানে কমেডির চেয়ে মার্ডার মিস্ট্রিটাই বেশি ছিল। এই মুভি যেই লেভেলের কমেডি করেছে তা দর্শকদের মন ঠিক জয় করতে পারবে বলে মনে হয় না। এটা যে কয়জন সম্পূর্ণ দেখতে পেরেছে সেটা ওই মার্ডার মিস্ট্রির কারণেই। এটা যদি না থাকতো তাহলে লোকেরা সবাই মুভির অর্ধেক দেখেই হল থেকে বেরিয়ে যেত। সে যাই হোক, 6 জুন 2025-এ মুক্তি পাওয়া Housefull5 এখন দর্শকদের পছন্দের তালিকায় একেবারে ওপরের দিকে। দুর্দান্ত কমেডি, চমকপ্রদ টুইস্ট আর বলিউডের একদল স্টার যুক্ত হয়েছেন এই সিনেমায়। সব মিলিয়ে এটি সিনেমা প্রেমীদের পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে। চলুন দেখে নিই প্রথম 5 দিনে Housefull5 কত টাকা ইনকাম করলো। প্রথম দিন অর্থাৎ শুক্রবার 6 জুন এই সিনেমাটা ইনকাম করে নেয় 24 কোটি। দ্বিতীয় দিন শনিবার অর্থাৎ 7 জুন এটি আয় করে 31 কোটি টাকা। তৃতীয় দিন রবিবার 8 জুন 32 কোটি 50 লাখ। চতুর্থ দিন সোমবার 9 জুন 13 কোটি টাকা। পঞ্চম দিন মঙ্গলবার 10 জুন 3 কোটি 85 লক্ষ টাকা। মোট ভারতীয় নেট আয় 104 কোটি 35 লক্ষ। বিশ্বব্যাপী মোট আয় 160 কোটিরও বেশি। ভারতে মোট গ্রস আয় 125 কোটি, বিদেশ থেকে আয় হয়েছে 40 কোটি। এমনকি মঙ্গলবারের মতো সাধারণ ওয়ার্কিং ডেতেও সিনেমাটি তার আয় ধরে রেখেছে। আর এটাই প্রমাণ করে Housefull5 এখন দর্শকদের হট ফেভারিট লিস্টে আছে। এই সিনেমা ইতোমধ্যে অক্ষয়ের আগের সিনেমা Sky Force, যেটি ইনকাম করেছিল 149 কোটি, সেই সিনেমাকে অলরেডি পেছনে ফেলে দিয়েছে। এখন তার টার্গেট হচ্ছে সালমান খানের সিকান্দার, যেটি আয় করেছিল 184 কোটি। 2025 সালের বলিউডের সবচেয়ে বেশি আয় করা সিনেমাগুলোর মধ্যে Housefull5 এখন চতুর্থ স্থানে রয়েছে। তার উপরে আছে সাভা 807 কোটি 88 লক্ষ টাকা নিয়ে, রেড 2 আর 3 নম্বরে রয়েছে সিকান্দার। Housefull5 কি পারবে তার ইনকাম আরও উপরের দিকে তুলতে, সেটা অবশ্য সময় বলে দিবে। এই সিনেমার সবচেয়ে ইউনিক দিকটা হচ্ছে এর DualClimax. হ্যাঁ, সিনেমাটি দুইটি ভার্সনে মুক্তি পেয়েছে, Housefull5 এ এবং Housefull5 বি। এখানে এই দুই ভার্সন এ আর বি প্রত্যেকটারই ক্লাইম্যাক্স আলাদা, আর সেজন্য প্রত্যেক ক্ষেত্রে খুনিও হয় আলাদা। তার সঙ্গে রয়েছে এক দারুণ কাস্ট: অক্ষয় কুমার, AbhishekBachchan, RiteishDeshmukh, JacquelineFernandez, SanjayDutt, NanaPatekar এবং কমেডি কিং JohnnyLever. এই সকলেই রয়েছেন এই সিনেমায়। তো আপনার কি মনে হয়, Housefull5 কি হতে চলেছে 2025 সালের সেরা হিট সিনেমা? আপনি কি সিনেমাটা দেখেছেন? আর দেখে থাকলে আপনার কেমন লেগেছে কমেন্টে আমাদের সাথে শেয়ার করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।